বেগুন সুন্দরী রেসিপি আমার মতো করে একবার এভাবে বানান, ভীষণ টেস্টি হয়। নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বেগুন সুন্দরী রেসিপি। ভীষণ টেস্টি রেসিপি, ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। এছাড়াও রুটি, লুচি, পরোটার সঙ্গেও পরিবেশন করা যায়। ভীষণ টেস্টি টেস্টি একটা রেসিপি, ছোট থেকে বড় সবার পছন্দ হবে। একটা বেগুন নিয়েছি, কেটে নেব। বেগুন আমি ঠিক এভাবে সরু সরু করে কেটে ধুয়ে নিয়েছি। নুন দিয়েছি সামান্য, হলুদ দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি, সামান্য সর্ষের তেল দিয়েছি। খুব ভালো করে মাখিয়ে নেব। সমস্ত উপকরণ খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। অন্যদিকে কড়াইয়ে তেল দিয়ে গরম করে নিয়েছি, সামান্য হলুদ দিয়েছি, নাড়াচাড়া করে দেব। ঠিক এই পর্যায়ে বেগুন দেব। বেগুন ভালো করে ভেজে নেব। বেগুনের এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠ উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে দুই পিঠ খুব ভালো করে ভেজে নেব। বেগুন ভাজা কমপ্লিট, তুলে রাখবো। ওই তেলেই শুকনো লঙ্কা, সামান্য কালো জিরে, শুকনো লঙ্কা কালো জিরে দিয়ে নাড়াচাড়া করে নেব। কালো জিরে থেকে সুগন্ধ বার হলে ঠিক এই পর্যায়ে কাঁচা লঙ্কা, পোস্ত দু চামচ, সাতটা কাঁচা লঙ্কা দিয়েছি, এক চামচ সাদা সর্ষে, একটা মিহি পেস্ট করে নেব। কাঁচা লঙ্কা, সর্ষে পোস্তর মিহি পেস্ট দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে কষে নেব।
ফেটিয়ে রাখা টক দই দেব। নাড়াচাড়া করে মশলা কষে নেব। কষানো প্রায় কমপ্লিট, তেল ছেড়ে এসেছে। ঠিক এই পর্যায়ে জল দিয়েছি। খুব বেশি জল লাগবে না, নাড়াচাড়া করে দেব। স্বাদ অনুযায়ী নুন, পরিমাপ মতো হলুদ। নুন হলুদ দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে দেব। কিছুক্ষণ জাল করে নেব। ফুটে উঠলে ভেজে রাখা বেগুন দিয়েছি। বেগুন দেওয়ার পর জাল করে নেব। ঠিক এই পর্যায়ে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দেব, নাড়াচাড়া করে দেব। ঢাকা চাপা দেব। খুব বেশি সিদ্ধ করতে হবে না, বেগুন ভাজার সময় অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। রেসিপিটা প্রায় শেষের দিকে, নাড়াচাড়া করে দেব। আমার আজকের রেসিপি ভীষণ টেস্টি রেসিপি, সম্পূর্ণ নিরামিষ রেসিপি বেগুন সুন্দরী একদম কমপ্লিট। ভীষণ টেস্টি একটা রেসিপি। আমার আজকের রেসিপি ভীষণ টেস্টি রেসিপি বেগুন সুন্দরী পরিবেশনের জন্য একদম রেডি। আপনারা দুপুরে গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। এছাড়া রুটি, লুচি, পোলাওয়ের সঙ্গেও পরিবেশন করতে পারবেন। আপনারা তো বেগুনের অনেক রকম রেসিপি বানিয়েছেন, অন্তত একবার হলেও আমার মতো করে এভাবে বেগুন সুন্দরী রেসিপি বানান, সত্যি ভীষণ টেস্টি রেসিপি। আমার আজকের রেসিপি বেগুন সুন্দরী আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আর আপনাদের অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার রেসিপিটা দেখার জন্য। আপনারা এভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।
অন্তত একবার হলেও বেগুন সুন্দরী রেসিপি ট্রাই করবেন, ভীষণ টেস্টি রেসিপি।